কখনো এসে তো আমাকে জিজ্ঞেস করেন, এমদাদ তোমার চোখটা কেমন আছে, বাবা তোমার তো বাংলাদেশে ট্রিটমেন্ট শেষ, তোমাকে একটু বিদেশে নেওয়ার ব্যবস্থা করি, সেই কথাটা বলেন নাই। আমি যে প্রতিনিয়ত চোখের ব্যথা, মাথার ব্যথা, আমি ঠিকমতো চলতে, সেটা আমাকে কখনো প্রশ্ন করছেন? আপনারা, আপনাদের এখন ক্ষমতা লাগবে, আপনাদের এখন নির্বাচন লাগবে, কই আপনারা তো সংগ্রাম করে গেছেন, আমরা তো দেখিয়ে দিছি জিনিসটা, আমরা এই স্বৈরাচারকে হটাই। আপনার আমি আমি এলোমেলো কথা বলতেছি, আসলে এভাবে বলা উচিত ছিল না। তারপরে অনেকগুলো আসলে হৃদয়ে অনেকগুলো ব্যথা, কি করব, একটা সুযোগ পাইছি এই জন্য আমি আপনাদেরকে আমার ভাইয়ের সমান, বাবার সমান যারা আছে, আপনার কষ্টগুলো একটু শেয়ার করতেছি। আর আপনারা, আমরা একটা সুন্দর সুস্থ বাংলাদেশ দেখতে চাই, হাহাকার মুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই। স্বাধীনতা যে ঘোষণাপত্রে উল্লেখ ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের একটা বাংলাদেশ দেখতে চাই। আমরা আর দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না, আর কোনো খুনিকে দেখতে চাই না, আর দ্বিতীয় কোনো হাসিনাকে দেখতে চাই না। কেউ হাসিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছি, তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না, তোমাকে হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না। আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয়, কিভাবে বন্দুকের নলের সামনে দাঁড়াতে হয়, কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়। আমাদেরকে আর দমাইতে পারবে না, আমাদেরকে দমানো যাবে না। আমরা এখন কথা বলতে জানি, বলতে জানি, লড়তে জানি, হটাতে জানি, ফ্যাসিবাদকে বিতাড়িত করতে জানি।